তোমার মাথা খাটাও ইউজ ইউর ইউজ ব্রেইন তোমার মাথা খাটাও বিছানা তৈরি করো মেক মেক বেড বেড বিছানা তৈরি করো তাড়াতাড়ি কথা বলো স্পিক স্পিক কুইকলি কুইকলি তাড়াতাড়ি কথা বলো আলুর খোসা ছাড়িয়ে দাও পিল অফ দ্য পটেটো আলুর খোসা ছাড়িয়ে দাও খাবার পরিবেশন করো সার্ভ দা ফুড সার্ভ দা ফুড খাবার পরিবেশন করো জোরে কথা বলো স্পিক লাউড স্পিক লাউড জোরে কথা বলো বিছানা প্রস্তুত করো প্রিপেয়ার দ্য বেড প্রিপেয়ার দ্য বেড বিছানা প্রস্তুত করো ঢাকনা খুলে দাও ওপেন দ্য লিড ওপেন দ্য লিড ঢাকনা খুলে দাও কাপড় শুকাতে দাও পুট দ্য ক্লথস টু ড্রাই পুট দ্য ক্লথস টু ড্রাই কাপড় শুকাতে দাও বিছানার চাদর বিছিয়ে দাও স্প্রেড দা বেডশিট স্প্রেড দা বেডশিট বিছানার চাদর বিছিয়ে দাও